এটা হচ্ছে ডাইনিং স্পেস। মানে ফ্ল্যাটটা কিন্তু খুব একটা বড় না, সেক্ষেত্রে যতটুকু সুন্দর করা যায় আমরা সেভাবে সাজিয়েছি।
ওকে, আচ্ছা
সিলিংটা দেখেন ভাই,
ভাই, এই জায়গায় কি কি ধরনের কাজ করা হয়েছে ভাই?
এখানে কাজ করা হয়েছে আপনার চার সাইডে ডপ সিলিং করেছি, মাঝে যে ডিজাইনটা দেখতেছেন ডিজাইনটা করে আমরা জালি দিয়েছি, জাস্ট গোল্ডেন কালার করে দিয়েছি জালিটা।
আচ্ছা
এখানে আপনি কস্ট আসবে ভাই, আমি কস্টটা বলে দিই, এখানে 450 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 450 টাকা পার স্কোয়ার ফিট।
জি, কিন্তু লাইটিং এর যে বিষয়টা আছে ভাই, এটা কিন্তু আমরা দিচ্ছি না।
হ্যাঁ, এই যে এই লাইটিং স্পট লাইট যেগুলো আর কি।
হ্যাঁ, স্পট লাইট, ভিতরে যে লাইটগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার মালিক পক্ষ বহন করবে, এটা যে পুরা খরচটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, যারা চাচ্ছেন যে আপনার ফ্ল্যাটটা ইন্টেরিয়র ডিজাইন দিয়ে সম্পূর্ণ ডেকোরেশন করতে, তো আমাদের সাথে আছে মিলন ভাই, যিনি এই ডেকোরেশনটা সম্পূর্ণ সযত্নে করছে। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই, অনেক প্রবাসী চায় যে তার স্বপ্নের ফ্ল্যাটটা বা বাড়িটা ইন্টেরিয়র ডিজাইন করতে।
তাদের জন্য আজকের ভিডিওটা গেট থেকে শুরু করব, মেন গেট থেকে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন ফাঁকে থেকে, এখানে আমরা গেটটা সিম্পল করে একটা ডিজাইন করেছি।
ওকে
আপনার উপরে জালি দেওয়া আছে, এখানে আমরা 12 মিলি বার্মাটিক প্লাই দিয়ে কাজ করে সুন্দর করে গ্রুপিং করে মাঝখানে সাদা রং করে দিয়েছি।
ওকে,
এই সাইডটা দেখেন, নিচ থেকে উপর পর্যন্ত দেখেন, এখানে শুটিস রাখার জন্য জাস্ট সিম্পল করে একটা কাজ করেছি। তারপর আমরা মেন গেট দিয়ে ঢুকতে আপনি দেখবেন এখানে একটা ডিজাইন করা আছে, এটা আমরা ঘাস বলি, ঘাস লাগিয়ে আমরা চার সাইড দিয়ে যে ডিজাইনটা করা আমাদের মন মতো করেছি।
আচ্ছা, তারপরে ওকে, খুবই চমৎকার তো এটা ভাই।
হ্যাঁ, এটা করার পরে ম্যাডামও খুব পছন্দ করছে, না জিনিসটা তোমরা করেছো খুব ভালো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
এখানে একটা গেটের একটা সিলিং আছে, সিম্পল করে একটা সিলিং আছে, মাঝখানে জালি দিয়ে আমরা চার সাইডে ড্রপ সিলিং করে মাঝখানে জালি দিয়েছি।
আচ্ছা ভাই, ইন্টেরিয়র সিলিং এর কেমন কস্ট হতে পারে ভাই?
কস্ট হচ্ছে আপনার ভাই 450 টাকা পার স্কোয়ার ফিট মাত্র।
450 টাকা, মানে ইন টোটাল 450 টাকা পার স্কোয়ার ফিট।
জি, ইন টোটাল। হ্যাঁ,
ওকে ওকে ভাই, তারপরে
তারপরে এই যে ভাই এটা একটা সুরেক আছে, সুরেক দেখেন অনেক জুতা রাখা যাবে। আর এখানে আপনার মোজা টোজা চাইলে রাখতে পারবেন, সেভাবে ড্রয়ার করা আছে।
আচ্ছা ওকে,
আর হচ্ছে আপনার সুরাকের যে সাইডটা আমরা ডিজাইন করেছি, জাস্ট এখানে বসে যাতে শুটা পড়তে পারে,
বাহ চমৎকার তো ভাই, মানে
এজন্য এখানে এটা করা। আপনি এখন আমরা আপনাকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে ডাইনিং স্পেস। মানে ফ্ল্যাটটা কিন্তু খুব একটা বড় না, সেক্ষেত্রে যতটুকু সুন্দর করা যায় আমরা সেভাবে সাজিয়েছি।
ওকে। আচ্ছা
সিলিংটা দেখেন ভাই,
ভাই, এই জায়গায় কি কি ধরনের কাজ করা হয়েছে ভাই?
এখানে কাজ করা হয়েছে আপনার চার সাইডে ডপ সিলিং করেছি, মাঝে যে ডিজাইনটা দেখতেছেন ডিজাইনটা করে আমরা জালি দিয়েছি, জাস্ট গোল্ডেন কালার করে দিয়েছি জালিটা।
আচ্ছা
এখানে আপনি কস্ট আসবে ভাই, আমি কস্টটা বলে দিই, এখানে 450 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 450 টাকা পার স্কোয়ার ফিট।
জি, কিন্তু লাইটিংয়ের যে বিষয়টা আছে ভাই, এটা কিন্তু আমরা দিচ্ছি না।
হ্যাঁ, এই যে এই লাইটিং, স্পট লাইট যেগুলো আর কি।
হ্যাঁ, স্পট লাইট, ভিতরে যে লাইটগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার মালিক পক্ষ বহন করবে, এটা যে পুরা খরচটা, লাইট তার সহ।
আচ্ছা, ওকে।
আমাদের কাছে ইলেকট্রিশিয়ান আছে, আমরা চাইলে আপনি বললে আমরা ইলেকট্রিশিয়ান দিয়ে আমরা কাজ করে দিতে পারবো।
আচ্ছা মিলন ভাই, এইটা অনেকে বলে যে খুলে পড়ে যায় বা পড়ার সম্ভাবনা আছে কিনা, সে সম্পর্কে আপনি কি বলবেন?
মানে এটা যারা বলে যে খুলে পড়ে যায়, আমি মনে করবো যে তারা
কাজটা প্রপারলি করে না আসলে,
কাজটা প্রপারলি করে না। যত্ন সহকারে কাজ করলে পড়ে যাওয়া তো দূরে থাক, এটা আপনার 30 বছরের আগে কিচ্ছু হবে না।
মানে আপনি যদি এতে ঝোলেন তাও কোনো প্রবলেম হবে না, মানে এটা ধরে যদি আপনি ঝোলেন।
না না, কোনো প্রবলেম নাই, ঝুললেও কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই কাজ কোয়ালিটি না করলে, মানে কাজের যদি কোনো কিছু সমস্যা করে করে তাহলে তো আপনার মনে করেন কাজ ভালো হবে না আর কি।
না না ভাই, ওইটা তো হবেই না। আপনি যেখানে একটা গ্যাপ আছে, গ্যাপটা দেখাই,
আচ্ছা আচ্ছা, তারপরে
এই দুই বিমের মাঝখানে একটা গ্যাপ আছে, আমরা গ্যাপটা সুন্দর করে একটা ডিজাইন করে দিয়েছি। এটা আমাদের মন মতো করেছি, পছন্দ হয়েছে ম্যাডামের।
বাহ চমৎকার। তারপরে ভাই কোনটা দেখাবেন?
এখানে একটা গেট আছে, এই যে দুইটা রুম, রুমের মাঝখানে একটা দেওয়াল ছিল, এটা ওয়াশরুমের দেওয়াল, ওই নষ্ট হয়ে যেত বুঝছেন, ওই ড্যাম, ওয়ালটা ড্যাম হয়ে গেছিলো।
আচ্ছা
তো ম্যাডাম বললো যে এখানে কি কিছু একটা করে দাও, যে জিনিসটা আমার ওয়ালটাও ভালো থাকবে, দেখতেও সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা
আমরা এই দুই পাশে চারপাশে ডিজাইন করেছি আগে।
আচ্ছা মিলন ভাই, অনেক আছে যে মনে করেন প্লাস্টার করছে, যদি রঙের খরচটা না করে যদি আর কিছু টাকা বাড়ায় দেয় তাহলে তো এরকম একটা সুন্দর ডিজাইন করতে পারবে।
ডিজাইন তো করতে পারবে, কিন্তু রঙের বিষয়টা ভাই বলি, রঙের যে আপনি সিলার আছে না, সিলারটা তো দিতেই হবে, না আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, শুধু সিলারটা দিলে তো আর কিছু লাগবে না, মানে সিলারে তো কস্ট কম।
এটা মূলত হচ্ছে আমি বললাম যে ওয়াশরুম ওয়ালটা ড্যাম হয়ে যায়, সেজন্য এই জায়গাটা এভাবে কাজ করে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন করেছি এখানে, গ্যাপ, ছোট গ্যাপ, সেই হিসাবে আমরা যতটুকু সুন্দর করা যায় আর কি অতটুকু করেছি।
আচ্ছা
আমরা মাস্টার বেডটা একটু পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা
জি মিলন ভাই, এবার কি দেখাবেন?
এবার দেখাবো ড্রয়িং রুম ভাই,
আচ্ছা
ছোট্ট ড্রয়িং রুম।
ভাই, চমৎকার সুন্দরভাবে কাজ হয়েছে তো দেখতেছি।
ড্রয়িং রুম একটু ভালো করে দেখান, ছোট্ট হিসাবে যতটুকু সুন্দর করা যায় সে ততটুকু সুন্দরই করেছি। আমরা পর্দার একটা পেলমেট করে দিয়েছি, ডিজাইনটা দেখাবেন, এটা আমাদের ডিজাইন, আমরাই দিয়েছি এটা।
আচ্ছা ওকে,
এই পাশেও আছে, এগুলো কিন্তু আমাদেরই ডিজাইন, আমরাই কিন্তু সাজেস্ট করেছি যে এই ডিজাইনটা করেন। এখানে একটা টিভি ক্যাবিনেট আছে,
আচ্ছা টিভি ক্যাবিনেট
হ্যাঁ টিভি ক্যাবিনেটটা আপনার দেখান। নিচে তিনটা ড্রয়ার করেছি, সুন্দর। এটা আমরা কি কি ম্যাটেরিয়ালস ব্যবহার করছি সে সম্পর্কে একটু বলে দিই। 18 মিলি বার্মাটিক প্লাই,
18 মিলি বারোমেটিক প্লাইউড।
জি, এই পাশে এই পাশে এটা যে
তারপরে আচ্ছা আচ্ছা আচ্ছা,